হ্যাঁ, ও আতঙ্কে লাফ মেরে দিয়েছে ওই সামনে ওই জায়গাটায়।
মারছে, তার জন্য ও লাফ মেরে দিয়েছে। কোথায়? নদীতে লাফ মেরে দিয়েছে। তারপরে
হ্যাঁ, নদীতে লাফ মেরে দিয়েছে। লাফ মেরে দেওয়ার পরে ও ভেসে আসে, ভেসে এসে এইখানে এই সামনে এসে বলছে বাঁচাও আমাকে।
হ্যাঁ,
পুলিশে তাও ছাড়ে না। দুজন ছিল, ওরা বলছে যে আমাকে ছেড়ে দাও আমরা বাঁচাই, তাও ছাড়েনি পুলিশে।
পুলিশ কি করছিল?
পুলিশ ওদেরকে ধরে বসে আছে,
পুলিশ ওদেরকে ধরে ওখানে আটকে নিয়ে বসেছিল।
আটকে নিয়ে বসে আছে।
ওদেরকে ছাড়াওনি, বাঁচানোর জন্য ছাড়াইনি।
না ছাড়াই।
ওটা কোন থানা?
ভয়ে ভয়ে লাফ মেরেছে কে?
হ্যাঁ, সামনে দুর্লভপুরে পাওয়া যায়।
ভয়ে লাফ মেরেছিল কে? দিয়ে কি অবস্থা, পাওয়া গেছে?
ওই তো খুঁজছে। দিয়ে খোঁজা,
কেন ভয়ে ভয়ে লাফ মারলো কেন জানেন?
আতঙ্কে দুজনকে মারার পরে ও আতঙ্কে লাফ মেরে দিয়েছে।
ওকে ধরতে পারেনি।
না, ওকে ধরতে পারছে না।
তারপরে পুলিশ কি বলছে এখন?
পুলিশ তো পালিয়ে গেছে।
পুলিশ নেই, ডোমকল থানা পুলিশ নেই ওপারে,
এখন এসছে, এখন এসছে। ও যেখানে ক্যাম্পের পুলিশ, ওটা জিতপুরের, ওখানে পালিয়ে গেছে।
কোন থানার পুলিশ তালা মেরেছিল?
ওটা জিতপুরের,
ডোমকল থানা।
জিতপুরের যে ক্যাম্প আছে ওই ক্যাম্পের।
কেন তালা তালা মেরেছিল জানেন?
খেলার উদ্দেশ্য এটাই ভাবছি এখন,
কি খেলছিল?
জুয়া খেলার উদ্দেশ্য। খেলা কোনো খেলাই হয়নি, ওখানে বসছিল ওরা,
জুয়া খেলার উদ্দেশ্যে ওরা জড়ো হয়েছিল সম্ভবত।
ওইটাই ওরা ভাবছে।
ওই বাড়ি কোথায় ওই যুবকের?
দুর্লভপুরে
দুর্লভ। আপনি কোথায় ছিলেন তখন?
আমি পার হয়ে সাঁকো পার হয়েছিলাম,
তখন দেখতে পেয়েছেন যে
পুরো ঘটনা দেখতে পেয়েছি।
ছিল এখানে আমাদের এটা নওদা থানা, ওটা ডোমকল থানা, দুটি মুর্শিদাবাদ। এখান থেকে আমাদের নওদা থানা থেকে আমাদের ডোমকল থানায় ওখানে নদীর ওই পারে যেহেতু চারজনা যে কারণবশত ওখানে যায়, ওখানে নদীর ওই পারে যাওয়ার পরে ওখানে পুলিশে ওদেরকে তাড়া করে। পুলিশে তাড়া করার পরে একজন এই পানিতে লাফ মারে। পানিতে লাফ মারার পরে ও সাঁতার কাটে আস্তে আস্তে মিডিল মানে মধ্যেখানে ও ডুবে যায়। ডুবে যাওয়ার পরে ও মারা যায়। এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে। এখন পুলিশ এসেছে, পুলিশ আসার পরে তল্লাশি চলছে, কি করা যায়, কিভাবে উদ্ধার করা যায়।
বাড়ি কোথায়? বাড়ি
ও আমার বাড়ি, ওর বাড়ি হচ্ছে দুর্লভপুর, যে মারা গেছে তার বাড়ি হচ্ছে দুর্লভপুর।
ওর?
এখন কি স্পটে পুলিশ ছিল না?
না, স্পটে পুলিশ ছিল, পুলিশের তাড়া খেয়ে পালিয়ে গেছে ও। তারপরে পুলিশের তাড়া খেয়ে ও নদীতে লাফ মেরেছে।
তার সাথে সাথে পুলিশ কিছু ব্যবস্থা নিল না?
না, পুলিশ ব্যবস্থা এখনো এখন বর্তমানে নিচ্ছে, এর আগে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশে। পুলিশের তাড়া খেয়ে এই পরিস্থিতি ঘটেছে।
কোন থানা পুলিশ ছিল? নওদা থানার?
ওটা নওদা থানার না, ওটা হচ্ছে ডোমকল থানা।
রংপুর থানার।
হ্যাঁ, ওরা ডোমকল থানা।